রাখী পূর্ণিমা রক্ষা ও সংহতির চিরন্তন উৎসব। ভূমিকা। বন্ধন শুধু সুতোয় বাঁধা নয়, এটি হৃদয়ের বন্ধন। রাখী মানে আমি তোমাকে রাখি, তুমি আমাকে রাখো। আর রাখী পূর্ণিমা মানে সেই দিন যখন ভাই বোনের সম্পর্কের মধুরতা মিশে যায় রক্ষা ও সংহতির আধ্যাত্মিক প্রতিশ্রুতিতে। আজ আমরা জানব রাখীর ইতিহাস, পৌরাণিক কাহিনী, সমাজে এর গুরুত্ব এবং আধুনিক প্রেক্ষাপটে এর তাৎপর্য। প্রথম অধ্যায়, রাখী ও রক্ষা বন্ধনের অর্থ। রাখী শব্দটি এসেছে রক্ষা ও বন্ধন এই দুটি শব্দ থেকে। জ্ঞান দাসের অভিধানে বলা আছে, রাখী মানে রক্ষা বন্ধন সূত্র, আর রাখী পূর্ণিমা মানে শ্রাবণের পূর্ণিমা, যেদিন শ্রীকৃষ্ণের ঝুলনযাত্রা শেষ হয়। এটি শুধু একটি পারিবারিক অনুষ্ঠান নয়, বরং একটি সামাজিক আধ্যাত্মিক রীতির প্রতীক। মূল বিষয়গুলো: রাখী রক্ষা করার প্রতিশ্রুতি। ভাই বোন ছাড়াও গুরু শিষ্য, বন্ধু, প্রতিবেশী, সৈনিক সব সম্পর্কেই এই বন্ধন হতে পারে। রাখী পূর্ণিমা সংহতির আনুষ্ঠানিক রূপ। দ্বিতীয় অধ্যায়, ঐতিহাসিক ও পৌরাণিক পটভূমি। রাখী পূর্ণিমার কাহিনী শুধু আজকের নয়, এটি ইতিহাসের পাতা থেকে উঠে এসেছে। এক, দ্রৌপদী ও শ্রীকৃষ্ণ। মহাভারতে শ্রীকৃষ্ণের আঙুল কেটে গেলে দ্রৌপদী তার শাড়ি ছিঁড়ে বেঁধে দেন। কৃতজ্ঞতাস্বরূপ শ্রীকৃষ্ণ তাকে সর্বদা রক্ষার প্রতিশ্রুতি দেন। দুই, রাজপুত রানীরা ও মুঘল সম্রাট। রাজপুত রানীরা মুঘল সম্রাটদের রাখী পাঠিয়ে সাহায্য চেয়েছিলেন। রাখী পরিণত হয়েছিল রাজনৈতিক জোটের প্রতীক। তিন, ইন্দ্রাণী ও ইন্দ্র। বালির যুদ্ধে ইন্দ্রাণী ইন্দ্রের হাতে রাখী বাঁধেন শক্তি ও সুরক্ষার প্রার্থনায়। তৃতীয় অধ্যায়, রাখী পূর্ণিমার সামাজিক তাৎপর্য। রাখী পূর্ণিমা আসলে একটি সামাজিক চুক্তি, যেখানে মানুষ একে অপরকে রক্ষা করার প্রতিশ্রুতি দেয়। সামাজিক গুরুত্ব: ভাইবোনের সম্পর্কের দৃঢ়তা, সাম্প্রদায়িক সম্প্রীতি, ভাইবোন ছাড়াও বিভিন্ন সম্প্রদায় পালন। গ্রামীণ সমাজে রাখী শান্তি ও নিরাপত্তার প্রতীক। চতুর্থ অধ্যায়, রাখী পূর্ণিমা ও আধ্যাত্মিক দিক। রাখী শুধু পারিবারিক নয়, এটি আধ্যাত্মিক বন্ধনের প্রতীক। আধ্যাত্মিক তাৎপর্য: গুরু ও শিষ্যের মধ্যে আস্থা, ভক্ত ও ভগবানের মধ্যে প্রতিশ্রুতি। শ্রাবণ পূর্ণিমা পবিত্র মাস, আধ্যাত্মিক সাধনার বিশেষ সময়। পঞ্চম অধ্যায়, আধুনিক যুগে রাখী পূর্ণিমা। আজকের যুগে রাখী পূর্ণিমা বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছে।
এখন রাখী শুধু পরিবারে সীমাবদ্ধ নয়, বন্ধু, সহকর্মী, এমনকি আন্তর্জাতিক কূটনীতিতেও ব্যবহৃত হচ্ছে। আধুনিক প্রযোগ: স্কুল কলেজে রাখী উৎসব, সেনাবাহিনীতে রাখী পাঠানো, অনলাইনে ডিজিটাল রাখী পাঠানো। ষষ্ঠ অধ্যায়, রাখী বাঁধার নিয়ম ও প্রতীকী অর্থ। রাখী বাঁধা মানে শুধু হাতে সুতো জড়ানো নয়, এটি এক পবিত্র প্রতিজ্ঞার অনুষ্ঠান। নিয়ম: পূর্ণিমার দিন সকালে স্নান, পূজা করে রাখী প্রস্তুত। মন্ত্রপাঠের সাথে বাঁধা যেমন যেন বাহুবল বৃদ্ধি হয় ও অশুভ দূর হয়। রাখী বাঁধা ব্যক্তিকে মিষ্টি খাওয়ানো। সপ্তম অধ্যায়, রাখী পূর্ণিমা ও পরিবেশবাদ। আজকের দিনে রাখী পূর্ণিমা শুধু মানববন্ধনের নয়, প্রকৃতির সাথেও বন্ধনের দিন হতে পারে। অনেক জায়গায় গাছের ডালে রাখী বেঁধে পরিবেশ রক্ষার প্রতিশ্রুতি নেওয়া হয়। অষ্টম অধ্যায়, রাখির ভবিষ্যৎ ও আমাদের ভূমিকা। যে সমাজে মানুষ একে অপরের প্রতি রক্ষার প্রতিশ্রুতি দিতে পারে, সেই সমাজ কখনো দুর্বল হয় না। রাখী পূর্ণিমা সেই শক্তির প্রতীক যা আমাদের সংহত করে রাখে। সমাপ্তি। রাখী মানে ভালোবাসা, রক্ষা, প্রতিশ্রুতি, যা আমাদের ভেতরের মানবিকতাকে জাগ্রত করে। আসুন এই রাখী পূর্ণিমায় আমরা সবাই প্রতিজ্ঞা করি, আমরা একে অপরকে রাখব, রক্ষা করব আর ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ থাকব।